বাচ্চাদেরকে দিলে কিন্তু ওরা চিনতেই পারবে না যেটা দোকান থেকে কিনে আনা হয়েছে না বাড়িতে বানানো হয়েছে। মনে হচ্ছে যেন একদম দোকানের মতো lichi drink. আমার তো মনে হয় দোকানের থেকে এটা খেতে বেশি ভালো লাগছে। বাবুর কোনটা ভালো লাগছে? এইটা দেখেছেন, ও পর্যন্ত বুঝতে পারছে কোনটা ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব lichi drink. যে lichi ড্রিঙ্কটা সাধারণত আমরা দোকান থেকে কিনে খাই, আর গরমের সময় কিন্তু বাচ্চারা এই lichi ড্রিঙ্কটা খেতে ভীষণ ভালোবাসে, ওদের একটা পছন্দের রেসিপি বলতে পারেন। আর তাছাড়াও এই যে lichi ড্রিঙ্কটা বাড়িতে যদি কম খরচে খুব কম সময়ের মধ্যে বানিয়ে যদি ওদেরকে খাওয়ানো যায় তাহলে স্বাস্থ্যের পক্ষেও ভীষণ ভালো হবে। তাহলে চলুন আজকের আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। আশা করছি আপনারা সকলেই বাড়িতে lichi drink বানিয়ে নিতে পারবেন। আর আজকের রেসিপিটা দেখার পর কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনে নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে আপনারা দেখতে পান। তাহলে চলুন এখন প্রথমে আমি রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করে ফেলি। দেখুন বন্ধুরা, দোকানে যে lichi ড্রিঙ্কগুলো পাওয়া যায় সেটা হলো এই রকমই। আর ঠিক এই lichi ড্রিঙ্কগুলো কিন্তু বাচ্চারা খেতে খুবই ভালোবাসে। যেমনটা দেখুন আমাদের কৃষি lichi drink খাওয়ার জন্য কীরকম বায়না করছে। আর এই জন্য কিন্তু আমি একটা আজকে lichi ড্রিঙ্কের বোতল কিনে এনেছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য। এখন এই বোতলটা এখন কৃষি খাবে, দেখুন এই ড্রিঙ্কটাও খেয়ে খালি করে দেবে। পাইপটা ঢুকে দেবো তো, দাঁড়াও কিরকম খাচ্ছে দেখুন। মানে lichi drink পেয়েছে, মানে ও মানে কি বলবো যেন কি না কি পেয়ে গেছে, এত ভালোবাসে খেতে। আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। পাইপ ঢুকে আছে, বের করো বের করো, আস্তে খাও। খুব ভালো লেগেছে? হ্যাঁ, এগুলো খেতে তো খুব ভালো লাগে। আর আজকে কিন্তু আমি একদম দোকানের মতো করে lichi ড্রিঙ্কটা বানাবো, আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর এখন বাজারে যে পরিমাণে লিচু পাওয়া যাচ্ছে, মানে বাজারে যাওয়ার আর কোনো মানে প্রয়োজন হবে না, মানে গেলেই মতো চারিদিকে শুধু লিচু আর লিচু। আর আমাদের এখানে তো পাড়ায় পাড়ায়ও লিচু চলে আসছে, বাজারে যেতে হচ্ছে না, মানে এত লিচু উঠেছে, দামও মোটামুটি কমে গেছে। আর ঠিক এই সময় কিন্তু lichi ড্রিঙ্কটা বানিয়ে নেওয়ার একদম পারফেক্ট সময়। লিচুগুলো একদম লাল টকটকে আর ফ্রেশ লিচু রয়েছে। এবার আমি ডাঁটা থেকে লিচুগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব, নিয়ে জলে ভালো করে ধুয়ে নেব।
তুমিও কাজ করে দিচ্ছ? কি খাবে বলে? ও, আরও দেবো? নাও নাও, এই তো প্লেটে আছে না। ফেলে দিও না, ভালো করে এবার ধুয়ে নেব।
মা দুই নয়, মা দুই নয়।
দাও, সরো। এখন আমি লিচুর গায়ের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। কাজ করো। হচ্ছে না? না, এইটা না, এইটা না, এইটা। আর এখন যা গরম পড়ছে, এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা drink ছাড়া আর কিছুই ভালো লাগবে না কিন্তু। হ্যাঁ, লিচুর গায়ের খোসাগুলোকে তো বাদ দিয়ে দিয়েছি। এবার আমি লিচুর মধ্যে এই যে আঁটিটা রয়েছে, আঁটিটাকেও বাদ দিয়ে দেব। এইভাবে আঁটিটাকে ফেলে দেবো আর লিচুটাকে নিয়ে নেব। আগুন জ্বালার তো কোনো ঝামেলাই নেই, তাছাড়াও শুধুমাত্র লিচু আর বাড়িতে থাকা খুব সামান্য উপকরণ দিয়েই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এখন আমি এই ছাড়িয়ে রাখা লিচুগুলোকে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে যদি জুসার থাকে তার মধ্যে দিয়েও কিন্তু লিচুর জুসগুলো বের করে নিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনিটা কিন্তু মাপ মতোই দিতে হবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তাছাড়া লিচুটা কতটা মিষ্টি রয়েছে সেই বুঝেই কিন্তু চিনিটা দিয়ে দিতে হবে।
দিয়ে দেব সামান্য অল্প একটু বিট লবণ। এবার আমি ঢাকনা দিয়ে মিক্সিতে করে ঘুরিয়ে লিচুর জুসটা বের করে নেব। মিক্সিতে আমি লিচুর জুসটা বের করে নিয়েছি, তবে কিন্তু এই জুসটাকে একটু ছাঁকনিতে ছেঁকে নেব। লিচুর মধ্যে গোটা গোটা অংশ যদিও থেকে যায়, তাহলে কিন্তু ছাঁকলে খুব সুবিধা হবে। এই দেখুন, গোটা গোটা ছিবড়ে অংশটা কিন্তু ওপরে থেকে যাচ্ছে আর জুসটা বেরিয়ে যাচ্ছে। আর চিনিটা কিন্তু আপনারা মিক্সির সময় দিতে পারেন, আবার পরেও দিতে পারেন, তবে মিক্সির সময় দিলে কি হয়, চিনিটা একেবারে গুঁড়ো হয়ে যায়, সুবিধা হয়। জুসটা তো আমি ছেঁকে নিয়েছি, আর জুসের কালারটা দেখুন কত সুন্দর এসছে। আর দোকানের lichi ড্রিঙ্কের রং কিন্তু একদম সাদা ধপধপ করে, তার কারণ হলো ওরা কিন্তু একটা কেমিক্যাল রং দেয়, তার জন্য অতটা সাদা হয়। আর আমি তো আজকের কোনো রকম কেমিক্যাল ব্যবহার করলাম না, তাই পিওর যে রংটা সেটা এসছে। এবার আমি দিয়ে দেব পাতিলেবুর রস।
Go 2
অর্ধেকটা পাতিলেবু নিয়েছি, এই লেবুর রসটা দিয়ে দেব। আর যে কোনো drink কিন্তু একটু ঠান্ডা না ঠান্ডা না হলে কিন্তু বেশ জমে না, সেজন্য আমি কয়েকটা বরফের টুকরো নিয়েছি, বরফের টুকরোগুলো দিয়ে দেব। এবার আমি একসাথে ভালো করে মিক্সড করে নেব। এবারে দেখুন একদম দোকানের মতো lichi drink হয়েছে না? আমার তো মনে হয় দোকান থেকে কিনে খাওয়ার থেকে এরকম বাড়িতে বানালে স্বাস্থ্যকর তো হবে, এমনকি সবার খুব পছন্দ হবে, যখন খুশি তখন বানিয়ে খেতে পারবেন, আর খাওয়ার জন্য দোকানে ছুটতে হবে না। এবার আমি lichi ড্রিঙ্কের যে বোতলগুলো হয়, যেটাতে কিসি আগে খেয়ে খালি করে দিল, সেই বোতলটা এবার ভরে নেব। বাচ্চাদেরকে দিলে কিন্তু ওরা চিনতেই পারবে না যেটা দোকান থেকে কিনে আনা হয়েছে না বাড়িতে বানানো হয়েছে। একদম টাটকা টাটকা ফলের জুস।
মনে হচ্ছে যেন একদম দোকানের lichi drink, কারোর বোঝার ক্ষমতাই নেই যে বাড়িতে বানানো হয়েছে। বাবু পাইপ নিয়েছো তো? নাও ধরো, এটা খেয়ে দেখো তুমি, ঠিক আছে? আহ, লিচু তো আমরা প্রত্যেকেই খাই, তবে সেই লিচু দিয়ে যদি এরকম drink বানিয়ে নেওয়া যায় ঠান্ডা ঠান্ডা, আর যদি এরকম মানে গরমের সময় যদি আরও থাকে তাহলে আর কোনো কথা হবে না। আর এখন বাজারে ভরপুর লিচু পাওয়া যাচ্ছে, দামও কম, আপনারা প্রত্যেকেই কিন্তু এরকম lichi drink বানিয়ে খেতে পারেন। আর এই lichi ড্রিঙ্কটা বানিয়ে আপনারা যদি যে কোনো বোতলে করে, মানে যে জলের বোতলগুলো হয় ওই বোতলে শিশিরে ভরে যদি ফ্রিজের মধ্যে রেখে দেন, প্রায় এক সপ্তাহ কিন্তু খাওয়া যাবে। আর দোকানের lichi ড্রিঙ্কগুলো কী বলুন তো, ওগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে, তার কারণ হলো ওরা কিন্তু নানা রকম কেমিক্যাল মেশায় যাতে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তাই ওই lichi ড্রিঙ্কটা না খেয়ে যদি আমরা বাড়িতে এরকম সদ্য lichi drink বানিয়ে খাই, তাতে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। খেতে জাস্ট অসাধারণ লাগছে, ভালো লাগছে না?
খুব ভালোই হয়েছে তো। হুম, ভালো লাগছে।
আমার তো মনে হয় দোকানের থেকে এটা খেতে বেশি ভালো লাগছে।
ভালো লাগছে তো।
বাবুর কোনটা ভালো লাগছে? এইটা দেখেছেন, ও পর্যন্ত বুঝতে পারছে কোনটা ভালো লাগছে। আর এটা কিন্তু মানে কোনো অংশে দোকানের থেকে ওর থেকে মানে স্বাদে গুণে কম নয়। আর আপনাদের যদি আমার আজকের এই lichi drink বানানোর রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন আর আমাদের নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। খাও ভাবি, খাও। হ্যাঁ খাও।